সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে বাংলায় যারা স্কিল পেপার রেখেছে এসইসি বি টু অর্থাৎ ব্যবহারিক বাংলা টু, তোমাদের আগামীকাল পরীক্ষা, তাই শেষ মুহূর্তে আমি একটা তোমাদের ফাইনাল সাজেশান দিয়ে দিচ্ছি বড় প্রশ্নের। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তোমাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এখানে প্রশ্নের মানটা হচ্ছে দশ, দশ নম্বর, এগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের শেষ মুহূর্তে একদম পরীক্ষার আগেই একটা ফাইনাল সাজেশান দিচ্ছি। তোমরা প্রত্যেকেই জানো পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি যে বানানবিধি রয়েছে এখান থেকে প্রতি বছরই দশ নম্বর কিংবা পাঁচ নম্বরের প্রশ্ন থাকে। যেহেতু তোমাদের আগের বছর তদ্ভব শব্দটা এসেছে, তাই এবছর তৎসম এবং অর্ধ তৎসমটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা প্রায় বছরই পরীক্ষাতে আসে। তাই ওই প্রশ্নটা ছাড়া এসইসি বি টু পরীক্ষা দেওয়ার কোনো মানেই হয় না। এই প্রশ্নটা তোমাদেরকে পড়তেই হবে অবশ্যই, দশ নম্বর নাহলে পাঁচ নম্বর তো আসবেই, অতএব মাস্ট বি ওটা তোমাদেরকে পড়তে হবে একে দেখার যে প্রশ্নটা। এরপরে তোমাদের আমি প্রশ্নগুলো দিয়েছি, তোমরা দেখো। এছাড়া তোমাদের তোমাদের সালগুলো মেনশন করে দিয়েছি। দু হাজার বাইশের থেকে সাধারণত দু হাজার একুশ সালে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো তুলনামূলকভাবে বেশি ইম্পর্টেন্ট। সেহেতু তিনের দাগে যে বানান সংস্কার রয়েছে এবং ভাষার প্রেক্ষাপটে আলোচনা এবং লিপি বিষয়ে তিনটে সিদ্ধান্ত, এ দুটো তোমাদের রবীন্দ্রনাথ থেকেও বেশি ইম্পর্টেন্ট। এরপরে আমার যে প্রশ্নগুলো এবছর খুব বেশি বলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে, পরীক্ষায় আসতে পারে বলে সবচেয়ে বেশি চান্স রয়েছে, সেটা হলো রাজা রামমোহন রায় এবং তার গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থের ভূমিকা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা তোমরা মাস্ট বি পড়ে যাও প্রত্যেকে। এই প্রশ্নটার জন্যই মূলত ভিডিওটা তোমাদেরকে দেওয়া, নাহলে আমি বিগত যে এর আগে যে সাজেশান করেছি সেই সাজেশানের সঙ্গে আজকে সাজেশানের বিশেষ কোনো তফাৎ নেই। তোমরা তিনটে আমি তোমাদেরকে দুটো প্রশ্ন নতুন নতুন দিলাম আজকে ভিডিও, তোমরা এই দুটো মাস্ট বি পড়ে যাবে। বাংলা বানানের বিবর্তনে রাজা রামমোহন রায় ও তার গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থের ভূমিকা এবং বাংলা বানানের বিবর্তনের ধারা বা বাংলা বানানের বিবর্তন কীভাবে প্রাথমিক পর্যায় থেকে আধুনিক পর্যায়ে আজকের পৌঁছেছে সে সম্পর্কে তার যাত্রাকালটা আলোচনা করো। কীভাবে বিবর্তিত হয়ে হয়ে এসেছে, কার কার মাধ্যমে, কোন কোন সংস্থার মাধ্যমে, কোন কোন ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে বাংলা বানানের সংস্করণ ঘটেছে সেটা, এবং বাংলা বানানের বিবর্তনে বিদ্যাসাগর এবং বর্ণপরিচয় গ্রন্থের ভূমিকা। পাঁচের দাগ ও সাতের দাগ এই দুটো প্রশ্ন তোমরা মাস্ট বি পড়বে। ছয় দাগের প্রশ্নটা আমি এখানে এক থেকে সাত পর্যন্ত বা আট পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে এই আটটা প্রশ্ন প্রতিটা প্রশ্নই আমি উত্তর ভিডিওতে আপলোড করা রয়েছে তোমাদের ইউটিউবে। এই আজকে যে আটটা প্রশ্ন সাজেশান দিলাম সবই উত্তর ভিডিওতে দেওয়া রয়েছে এবং এর মধ্যে অনেক ভিডিও পুরনো এর আগে করা হয়েছে, সেগুলো তাই নতুন করে আর করিনি। তোমাদের যদি কারোর এই আটটা প্রশ্নের মধ্যে কোনো প্রশ্নের উত্তর তোমরা যদি খুঁজে না পাও আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি অবশ্যই লিঙ্ক দেবো। প্রচুর ছেলেমেয়ে মেসেজ করেছো, সবাইকে আমি উত্তর সবাই আগে সবার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাইকে আমি উত্তর দিতে পারছি না। এত কম সময়ের মধ্যে সবাইকে উত্তর দেওয়া এবং প্রশ্ন উত্তর রেডি করে দেওয়া, ভিডিও আপলোড করা এত অল্প সময়ের মধ্যে সম্ভব নয়। আমি তাও চেষ্টা করব। তোমরা অনেকেই পলিসি পলিটিক্যাল সায়েন্সে এসইসি বি ওয়ান ও বি টুর জন্য প্রশ্ন উত্তরের জন্য মেসেজ করেছো, আমি তোমাদেরকে কয়েক ঘন্টার মধ্যেই উত্তর পাঠিয়ে দেবো, চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের পাঁচ নম্বর প্রশ্নের জন্য আরেকটা ভিডিও আমি আপলোড করব আজকেরই, তোমরা অবশ্যই ফলো রাখবে। পাঁচ নম্বর কোনগুলো তোমাদের আরও বেশি করে পড়তে হবে তাতে আরও বিস্তারিত আলোচনা করব। সবাইকে নমস্কার।